বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনজন রাঁধুনি মহিলাকে দেখতে পাচ্ছ, আর এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কোন রাঁধুনি মহিলাটি হচ্ছে খুনি। যদি তুমি উত্তরটি দিতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা কি আমার আগে এই ধাঁধার উত্তরটি গেস করতে পেরেছো? যারা পেরেছো তারা খুবই জিনিয়াস, আর যারা পারোনি তাদের জন্য আমিই বলে দিই। বন্ধুরা, এখানে 2 নম্বর মহিলাটি হচ্ছে খুনি, কারণ তোমরা যদি একটু ভালো করে দেখো তাহলে দেখতে পাবে এখানে একটি বিষের বোতল রাখা আছে। এর থেকে বোঝা যায় যে এই মহিলাটি হচ্ছে খুনি। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনজন মাকে দেখতে পাচ্ছ আর তাদের সন্তানকে দেখতে পাচ্ছ, আর এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কোন বাচ্চাটির মা ভূত। কি বন্ধুরা, তোমরা কি পারলে এই ধাঁধার উত্তরটি গেস করতে? যারা পেরেছিলে তারা খুবই জিনিয়াস, আর যারা পারোনি তাদের জন্য আমিই বলে দিই। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এরকম মজার ভিডিও আরও দেখতে। এখানে থাকা 2 নম্বর মাটি হচ্ছে ভূত, কারণ তোমরা যদি একটু ভালো করে দেখো তাহলে দেখতে পাবে তার চোখগুলো লাল হয়ে আছে আর তার নখগুলো পুরো বড় বড়। এর থেকে বোঝা যায় যে এই মাটি হচ্ছে আসলেই ভূত। স্ক্রিনে তোমরা তিনজন মহিলাকে দেখতে পাচ্ছ, আর এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কোন মহিলাটি সবচেয়ে বেশি ধনী। তোমরা কি এই ধাঁধার উত্তরটি গেস করতে পারলে? যারা পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে থাকা 2 নম্বর মহিলাটি হচ্ছে সবচেয়ে বেশি ধনী। তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এই মেয়েটার পিছনে যে ছবিটি রয়েছে সেটি একটি রাজার। এর থেকে বোঝা যায় যে এই মহিলাটি হচ্ছে সবচেয়ে বেশি ধনী। স্ক্রিনে তোমরা তিনজন কাজের মহিলাকে দেখতে পাচ্ছ, আর এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এই তিনজনের মধ্যে কোন কাজের মহিলাটি চোর। যদি তুমি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও।
তোমরা কি আমার আগে এই ধাঁধার উত্তরটি গেস করতে পেরেছো? যারা পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে থাকা 2 নম্বর মহিলাটি হচ্ছে চোর। কারণ তোমরা যদি একটু ভালো করে দেখো তাহলে দেখতে পাবে এখানে যে টুপিটি রয়েছে তার নিচে রয়েছে একটি সোনার চেন। এর থেকে বোঝা যায় যে এই মেয়েটিই চুরি করেছে। স্ক্রিনে তোমরা তিনজন মাকে দেখতে পাচ্ছ, আর এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কোন বাচ্চাটির মা সবচেয়ে বেশি ধনী? তোমরা কি আমার আগে এই ধাঁধার উত্তরটি গেস করতে পেরেছো? যারা পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও, আর যারা পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে থাকা 2 নম্বর মহিলাটি হচ্ছে সবচেয়ে বেশি ধনী। কারণ তোমরা যদি একটু ভালো করে দেখো তাহলে দেখতে পাবে এই মেয়েটির মাথায় রয়েছে একটি হীরের মুকুট। এর থেকে বোঝা যায় যে এই মেয়েটির মা হচ্ছে সবচেয়ে বেশি ধনী। স্ক্রিনে তোমরা দুজন মহিলাকে দেখতে পাচ্ছ, আর এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে এই দুটি মহিলার মধ্যে কোন মহিলাটি ডাইনি? তোমরা কি এই ধাঁধার উত্তরটি গেস করতে পেরেছো? যারা পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে থাকা প্রথম মহিলাটি হচ্ছে ডাইনি। কারণ তোমরা যদি একটু ভালো করে দেখো তাহলে দেখতে পাবে এই মহিলার পিছনে যে আয়নাটি রয়েছে সে আয়না তার মুখটি ঘোরানো রয়েছে আর তার হাত পাগুলো বেঁকানো বেঁকানো। আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনজন বাচ্চাকে দেখতে পাচ্ছ, আর এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কোন বাচ্চাটি আসলেই ভূত? বন্ধুরা, তোমরা কি আমার আগে এই ধাঁধার উত্তরটি গেস করতে পেরেছো? যারা পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা পারোনি তাদের জন্য আমিই বলে দিই। এখানে থাকা 2 নম্বর বাচ্চাটি হচ্ছে ভূত। কারণ তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এই বাচ্চাটির হাতে একটি কঙ্কালের মাথা বাঁধা আছে, আর কোনো মা চাইবে না তার ছেলের হাতে কঙ্কালের মাথা বাঁধা থাক। এর থেকে বোঝা যায় যে এই বাচ্চাটি হচ্ছে আসলেই ভূত। বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটি কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এরকম মজার ভিডিও আরও দেখতে।